হরে কৃষ্ণ, রাধে রাধে। নতুন বছরে গোপুসোনা সকাল সকাল উঠিয়ে আমি গোপুসোনাকে নিয়ে স্নান করাতে নিয়ে আসলাম। তো প্রথমে মধু দিলাম, তারপরে আমি ওকে ঘি দিয়ে স্নান করাবো। হালকা আমি জলের ভিতরে কিন্তু কর্পূর দিয়ে রেখেছি। তারপরে ওর জন্য নতুন একটা আসন বের করলাম মখমলের, দেখতে অনেকটা অনেক সফট, যাতে ওর কোনো কষ্ট না হয় এজন্য। তারপরে ওকে আমি ঘিটা মাখিয়ে নিলাম, তারপরে ওকে স্নান করাতে নিয়ে গেলাম। দেখো ওকে একটু হালকা জানালা দিয়ে রোদ আসছে, তাই আমি ওকে একটু কিছুক্ষণ বসিয়ে রাখছিলাম। তারপরে গোপুসোনাকে নিয়ে আসলাম আমি স্নান করাতে। দেখো ওকে কি মিষ্টি লাগছে। নতুন বছরে সুন্দর সকালে সবার চিন্তা কৃষ্ণময় হোক। এরপরে গোপুসোনাকে আমি স্নান করিয়ে ওর জন্য আমি ড্রেস বের করলাম। তো শীতের ড্রেস কোনটা পরবে ও, তারপর ওর একটা পছন্দ মতো ড্রেস আমি বের করলাম। তারপরে ওকে আমি সাজাবো বলে আসনের ভিতরে ওকে রাখছিলাম। আর আসনটা অনেক সফট, যাতে ওর কোনো কষ্ট না হয়। এরপরে আমি ওর ড্রেসটা বের করে ওকে পরিয়ে দিলাম, তারপরে ওকে সাজুগুজু করিয়ে দিলাম। কেমন লাগছে আমার গোপালকে সবাই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, ওকে কেমন লাগছে নতুন বছরের নতুন লুকে। রাধে রাধে, সবার জীবন কৃষ্ণময় হোক।